আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এমএলএস লিগে নিজেদের তেত্রিশতম রাউন্ড খেলতে নামবে inter miami, আর এই ম্যাচে তারা মুখোমুখি হবে টরেন্টোর বিপক্ষে। এই ম্যাচ নিয়ে কথা বলার আগে সাপোর্টার শিল্ড যে ট্রফি আছে সেটা নিয়ে একটু কথা বলা যাক। inter miami কলম্বাসের বিপক্ষে কিন্তু গত ম্যাচ খেলেছে এবং সেখানে কলম্বাসকে তিন দুই গোলের ব্যবধানে কিন্তু হারিয়েছে, যার কারণে এমএলএস লিগে সাপোর্টার শিল্ড যে ট্রফি আছে সেই ট্রফিটা কিন্তু inter miami জিতে নিয়েছে। এমএলএস লিগে ইস্টার্ন এবং ওয়েস্টার্ন জোনে যে দলগুলো খেলে সেই দলগুলোর মধ্য থেকে যাদের পয়েন্ট সর্বোচ্চ তারাই কিন্তু এই সাপোর্টার শিল্ড যে ট্রফি সেটা কিন্তু জয়লাভ করে, আর এটা ইতিমধ্যেই inter miami কিন্তু করে ফেলেছে। আর এটা হলো ইন্টার মায়ামির দ্বিতীয় ট্রফি। প্রথম ট্রফি হচ্ছে লিগস কাপ এবং দ্বিতীয় ট্রফি হলো এই সাপোর্টার শিল্ড। ইন্টার মায়ামির এই দুটি ট্রফি জয়ের নায়ক হলেন লিওনেল মেসি, কারণ লিওনেল মেসি লিগস কাপে সাত ম্যাচে কিন্তু দশটি গোল করেছিলেন। অপরদিকে এমএলএস লিগে এখনো পর্যন্ত সতেরোটি ম্যাচ খেলেছেন, আর এই সতেরো ম্যাচে তিনি গোল করেছেন সতেরোটি এবং অ্যাসিস্ট করেছেন দশটি। তার মানে সুস্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে লিওনেল মেসির কল্যাণেই কিন্তু লিগস কাপ এবং সাপোর্টার শিল্ড যে ট্রফিটা আছে সেটা কিন্তু জিতে নিয়েছে। ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় inter miami কিন্তু টরেন্টোর বিপক্ষে খেলবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় পাঁচ তারিখ রাত দুইটায়, অর্থাৎ ছয় তারিখ কিন্তু পড়ে যাবে। inter miami এবং টরেন্টোর সাম্প্রতিক ফর্মের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় inter miami এবং টরেন্টোর বিপক্ষে সর্বশেষ পাঁচ ম্যাচে inter miami কিন্তু জয়লাভ করেছে চারটিতে, অপরদিকে টরেন্টো জিতেছে একটিতে। আর এই পাঁচ ম্যাচে inter miami গোল করেছে বারোটি এবং টরেন্টো গোল করেছে ছয়টি। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে inter miami কিন্তু এখানে অনেকটাই এগিয়ে। দুই দলের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় inter miami বত্রিশ ম্যাচে আটষট্টি পয়েন্ট অর্জন করেছে, অপরদিকে টরেন্টো কিন্তু তেত্রিশ ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট অর্জন করেছে। তার মানে এখানেও কিন্তু inter miami যথেষ্ট এগিয়ে রয়েছে। inter miami যেহেতু বত্রিশতম ম্যাচে এসেই সাপোর্টার শিল্ড যে ট্রফি আছে সেটা জিতে নিয়েছে, দুটি ম্যাচ হাতে রেখে ট্রফি জয় করার কারণে হয়তো পরবর্তী দুটি ম্যাচ একটু কম গুরুত্ব দিয়ে খেলবে। এখন দেখা যাক ইন্টার মায়ামির যে কোচ টাটা মার্টিনো তিনি কেমন স্ট্র্যাটেজি ফলো করেন। ধন্যবাদ।